80 টাকা 50
Thank you. Papaya juice বানাইতেছে।
ধরনের
পাঁচ কয়টা, এটা কয়টা জুস? 6টা জুস হইতেছে। পুরো একটা বড় পাপ্পায়া কাটি কাটি দিতেছে। পাপ্পায়াটা আপনার দেখাইতে পারি নাই, আর তো ওই পাশে আসলাম। হ্যাঁ, কাটছে লাগছে আপনার পাপ্পায়া জুস শেষ। অনেক স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, একদম ফ্রেশ বরফ আমরা নিজেরাই বানাই। আমার এখানে যেসব ফল দেখতেছেন বা যেসব জুস হয় সব অর্গানিক, একদম পিওর, চাই কোনো আর্টিফিশিয়াল কোনো কালার বা কোনো কিছু ইউজ করি না আমরা। এখানে আপনি সকল রকম জুস পাইবেন, এমন কোনো আইটেম নাই যে জুস নাই। সেই ওয়াও, পাপ্পায়া জুস আমার বন্ধু বানাচ্ছে, কারিগর একের
কলেরার রুলস।
কলেরা কারিগর। যাই হোক, চিনি দিছিল একবার, আর দেখা বেশি চিনি দিতে হয় না।
বেশি চিনি দিন, একটু হালকা দিই।
আমি পেঁপেটা অনেক মিষ্টি, কারণ আমাদের এলাকায় পেঁপে তো মানে দূর থেকে না, বাড়ির পেঁপে বলতে আমার বন্ধুর বাড়ির, ঠিক আছে,
বাড়ির পেঁপে, আমাকে বাড়ির, আমাকে বাড়ির। এখানে কোনো জিনিস আমাকে বাড়ির ছাড়া নাই।
বাড়ির না মানে এগুলো খাওয়া কথা মজা করে কইতাছে।
মালটা আপেল সব বাড়ির ছাদে।
আসলে মালটা আপেল এগুলো দূরের, কমলা এগুলা দূরের, আঙুর দূরের, কিন্তু তাছাড়া বেশি পার্সেন্ট যেমন বেল, কাঁচা আম, ঠিক আছে, কলা, এই গাজর, এগুলো সব আমাকে এলাকার। তরমুজ, তরমুজ আমাকে এলাকায় অ্যাভেলেবেল, ঠিক আছে। তোর এর বেশি কই কোনো লাভ নাই, দেখাই লাভ নাই। একদম ফ্রেশ। আজকে একটা তরমুজ কাটছি, এতটুকু তরমুজ আছে, এটুকু মনে হয় শেষ হয়ে যায় বেলা রহমতে আপনাদের দোয়ার। ওই ওই উপরে মারিস না, ওই ওই ওই
কালকে পেঁপে আনতে যাবো,
কমে যায় পেঁপে। আলিপুর পেঁপে পাওয়া যায়, আলিপুরে, আলিপুর সবসময় পাওয়া যায় না।
আলিপুর দিয়ে যান।
ইমাদুলের কালকে কেউ দিয়ে যাওয়ার কথা, আমি দিয়ে গেলে ইমাদুল রেখে দেবেন, ঠিক আছে। পেঁপে,
কি
পেঁপে অনেক টাফ, কারণ আমাকে এলাকায় তো দূর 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 দূরান্ত থেকে পেঁপে আসে না, তো যা হয় আমাদের এলাকায় একদম একের।
দেখছো জুসটা কি হয়েছে? একের একদম ঘন।
দেখেন কি পরিমাণে ঘন জুসটা, একদম পিওর পেঁপে, এর সাথে কোনো কিছু মিক্স করা হয় নাই, আমরা মিক্স করি না মূলত, অন্য জায়গার বিষয়টা জানি না করে কিনা। আর আমাদের দোকানটা হলো একদম বিচের পাশে, ফ্রাই পট্টির ভিতরে, ফিশ ফ্রাই আর বিচ একদম কাছাকাছি দুটোই। আর ফ্রাই পট্টির ভিতরে বিচ পাশে আমাদের। এদিকে রাস্তা আছে, এই জায়গায় বসে বসে রাস্তার উপরে বসে বসে আপনি জুস খেতে পারবেন আর সমুদ্র উপভোগ করতে পারবেন।
দেখেন মাপটা দেখেন কি মাপ, ছয়টা বানাইছে ছয়টাই হয়েছে, একটু বেশি হয় নাই, কম হয় নাই।
কম হয় না। মিস্ত্রি হইছে একের মিস্ত্রি, কোপ কোপ
ওয়াও, মিস্ত্রি একে, হ্যাঁ কোপ মিস্ত্রি, ঠিক আছে। মিস্ত্রির প্রশংসা না করলেই নয়, জুসন নয় মিস্ত্রি।
কঠিন মিস্ত্রি,
এমনি মিস্ত্রিরা ঘর বাড়ি বানায়, ফার্নিচার তৈরি করে, মিস্ত্রি জুস বানায়।
কঠিন মিস্ত্রি, কঠিন।
ফিল্টার দিয়ে দেওয়া হইতেছে। সাবধান
এত একটা কথা বাইরে বুঝলো, আটকাইয়ে লাই, এই আটকাইয়ে জামা বেরিয়ে গেছে।
নাই। এ মিস্ত্রি এ খালি দাঁত আছে, খালি দাঁত একটু গেলে দাঁত বেরি করে, হ্যাঁ সুন্দর করে বানায়, সুন্দর করে সার্ভ করে দিয়ে।
হারপের গোষ্ঠী কি লাই, তুই তিনটে, তুই দুইটা।